আমি আজ চলে এসেছি বাঁকুড়া জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র যে শুশুনিয়া পাহাড়, সেই শুশুনিয়া পাহাড়ে। তো আজ শুশুনিয়া পাহাড়ে আজ মকর সংক্রান্তির দিন, সেই মকর সংক্রান্তির দিনেও দেখছি প্রচুর মানুষ এখানে এসছেন। কেউ বা এসছেন ঘুরতে, কেউ বা এসছেন পিকনিক করতে, আবার অনেকে আসছেন এখানে স্থানীয় কিছু মানুষ বা বাইরের থেকেও অনেকে আসছেন এই যে বাঘের মুখ থেকে যে জল পড়ে সেই জলে স্নান করার জন্য। তো আমিও আজকে মকর সংক্রান্তির ছুটি আছে, তাই আমিও চলে এসেছি এই শুশুনিয়া পাহাড়ে ঘুরতে। আসলে বাঁকুড়াবাসীর শুধু নয়, বাঁকুড়াবাসীর বাইরের মানুষদেরও অত্যন্ত প্রিয় এই জায়গা হচ্ছে শুশুনিয়া পাহাড়। কারণ শুশুনিয়া পাহাড় আসলে মাথা উঁচু করে বাঁচতে শেখায়। তো সেই শুশুনিয়া পাহাড়ের বেশ কিছু দৃশ্য চলুন দেখিয়ে নিয়ে আসি আপনাদের। এই দেখুন, শুশুনিয়া স্থানীয় শুধু মানুষরা নয়, বাইরের থেকেও প্রচুর মানুষ এসছেন, যারা পর্যটক এসছেন তারাও এখানে এই বাঘের মুখ থেকে পড়া জলে স্নান করছেন। তো সেই আসলে এই জলে স্নান করার একটা মজা আলাদা আছে। তো এই জলে অনেকেই স্নান করছেন। আজকে এই মকর সংক্রান্তির দিনে একটা পুণ্য স্নান, সেটা এই বাঘের মুখ থেকে পড়া যে জল, সেই জলে অনেকেই স্নান করছেন। এই দেখুন প্রচুর মানুষ বাইরে থেকে এখানে এসছেন, শুধু স্থানীয় বাঁকুড়াবাসী নয়, বাঁকুড়ার বাইরের থেকেও প্রচুর পর্যটক আজকের দিনে এই শুশুনিয়া পাহাড়ে এসছেন। কেউ পিকনিক করতে এসছেন, কেউ হয়তো আবার ঘুরতে এসছেন, কেউ আবার পাহাড়ের উপরে উঠতে, স্থানীয় মানুষজন তারা পাহাড়ে ওঠার জন্য এসছেন। তো বা এই শুশুনিয়া পাহাড়ে বাঁকুড়া জেলার যে পর্যটন কেন্দ্রগুলো আছে তার মধ্যে একটি অন্যতম হলো এই শুশুনিয়া পাহাড়। দেখুন প্রচুর কত মানুষ এসছেন এখানে, স্থানীয় মানুষ আছেন এবং কি বাইরের থেকেও প্রচুর পর্যটক এখানে এসছেন। কেউ পিকনিক করছেন, কেউ বা ঘুরতে এসছেন, কেউ বা আবার পাহাড়ের উপরে ওঠার জন্য এসছেন। তো আজকে এই দেখুন এখানে এই দেখুন কত মানুষ এসছেন, এখানে প্রচুর মানুষ এসছেন। কেউ হয়তো ওই বাঘের মুখে পড়া জলে স্নান করতে যাচ্ছেন, আবার কেউ হয়তো স্নান করে ফিরছেন, আবার অনেকে পাহাড়ে ওঠার জন্য যাচ্ছেন। এই দেখুন এই শুশুনিয়া পাহাড়ে প্রচুর দোকানপত্র এসে, আমি এখন বর্তমানে পাহাড়ের উপরে উঠছি। তো এই পাহাড়ের উপরে ওঠার একটা আলাদা মজাই আছে। আপনি যতটা উপরে উঠতে পারবেন, তবে যারা একটু দুর্বল তারা অবশ্যই উঠবেন না এখানে, পাহাড় বেশি অনেকটা উঁচু এই পাহাড়। তো আমি সেখানে ওঠার চেষ্টা করছি, কিছুটা উঠলাম। এই দেখুন প্রচুর মানুষ এখানে, কেউ নামছেন কেউ আর উঠছেন এই শুশুনিয়া পাহাড়ের উপরে। এই দেখুন বহু মানুষ এসছেন যারা তাদের একমাত্র মূল উদ্দেশ্য হচ্ছে এই শুশুনিয়া পাহাড়ের উপরে ওঠা। কারণ একটা কথাই বলে যে আপনি পাহাড়ের যত উপরে উঠতে থাকবেন আপনার শরীরের ক্লান্তি তত কমতে থাকবে। তো এই দেখুন প্রচুর পর্যটক পাহাড়ের উপরে উঠছেন, কেউ সেলফি তুলছেন, কেউ আবার হয়তো ভিডিও বানাচ্ছেন। এই দেখুন দুজন শিশুও ওখানে উঠছিল। এই দেখুন পুরুষদের সাথে সাথে পাল্লা দিয়ে মহিলারাও পাহাড়ের উপরে উঠছেন।
আসলে শুশুনিয়া পাহাড়ে আসলে যদি পাহাড়ের ওপরেই না উঠলাম তাহলে আর কি, তাহলে আর বোধ হয় শুশুনিয়া পাহাড়ে আসাটা অসম্পূর্ণ হয়ে যায়। আসলে শুশুনিয়া পাহাড়ে পিকনিক করতে আসুন বা ঘুরতে আসুন, পাহাড়ের উপরে উঠতে গেলে এই দেখুন এইখানে এই যে দোকানগুলো দেখছেন, পাথর থেকে কেটে বিভিন্ন রকমের মূর্তি বা নিত্য প্রয়োজনীয় বাড়ির জিনিসপত্র এসব তৈরি করে এই স্থানীয় দোকানদার, এখানে দোকানদাররা বিক্রি করেন। তো এটা এই দোকানদাররা 12 মাসে এখানে থাকেন। ঠিক শুশুনিয়া পাহাড়ের একদম মুখেই এই দোকানগুলো বসে। এই দেখুন প্রচুর মানুষ এসছেন, তারা এখন কিছু মানুষ এই দোকানদারদের কাছ থেকে জিনিসপত্র ক্রয় করছেন। এই দেখুন বিশেষত পাথরের তৈরি জিনিসপত্র এখানে বেশি পাওয়া যায়। পাথরের মূর্তি, বাড়ির নিত্য প্রয়োজনীয় যে শিল নোড়া এসবগুলো সেগুলো লাগে, সেগুলোও বিক্রি হচ্ছে। এছাড়া কাঠের, এখানে আপনি কাঠের অনেক কিছু জিনিসপত্র পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য। এই দেখুন, এই ঠিক শুশুনিয়া পাহাড়ের ঠিক ওঠার আগেই দুদিকে বহু দোকান আছে এখানে, যারা স্থানীয় শিল্পীরা নিজেদের হাতের তৈরি জিনিসপত্র এখানে বিক্রি করেন। পাথর কেটে বিভিন্ন মূর্তি বা বাড়ির নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেগুলো তারা তৈরি করে এখানে বিক্রয় করেন। এরা 12 মাসেই দোকানদাররা থাকে। এখন প্রায় 11টা 11:30 বাজে, তখনও প্রচুর মানুষ কিন্তু এই শুশুনিয়া পাহাড়ে আসছেন।
এই দেখুন, ঠিক শিউলিবোনা মানে শুশুনিয়া পাহাড়ের পিছন দিকে ঠিক শিউলিবোনা গ্রামের দিকে যাওয়ার পথে ঠিক 2 কিলোমিটার আগে, শিউলিবোনা গ্রামের ঠিক 2 কিলোমিটার আগে এরকম একটা বাঁ দিকে বোর্ড দেখতে পাবেন, আর ডান দিকে রয়েছে একটি রাস্তা। ওই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আপনি যে শিলালিপি, সেই প্রাচীন শিলালিপি, রাজা চন্দ্রবর্মনের যে পুরাতন যে শিলালিপি, সেটি আপনি দেখতে পাবেন। সেই রাস্তাটা আপনি পেয়ে যাবেন সোজা। এখান থেকে গিয়ে হয়তো এখান থেকে প্রায় হাফ কিলোমিটার গিয়ে তারপরে আপনাকে প্রায় ওই শিলালিপিটি দেখতে পাবেন। তো ওই রাস্তা ধরে সোজা গেলেই আপনি শিলালিপিটি দেখতে পাবেন। এটা ঠিক শুশুনিয়া পাহাড়ের পিছন দিকে অবস্থিত। হয়তো অনেক তো পর্যটক জানেই না যে এই শিলালিপিটি এখানে অবস্থিত। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র যে শুশুনিয়া পাহাড়, সেই শুশুনিয়া পাহাড়ের ঠিক পিছন দিকে। এই দেখুন, আমার পিছনেই রয়েছে শুশুনিয়া পাহাড়। আমি ঠিক শুশুনিয়া পাহাড়ের পিছন দিকেই আমি দাঁড়িয়ে আছি। তো এই শুশুনিয়া পাহাড়ের যে তিনটি বিষয়ের জন্য বিখ্যাত, তার মধ্যে অন্যতম তিনটি বিষয়ের মধ্যে অন্যতম হলো, একটি হলো এই পাহাড়ের উচ্চতা, দ্বিতীয় হলো বাঘের মুখ থেকে যে জল পড়ে, সারা বছর ধরে এই বাঘের মুখ থেকে জল পড়ে, সেটা দেখার জন্য অনেক মানুষ, বহু মানুষ বাইরে থেকে প্রচুর পর্যটক এখানে আসেন। আরেকটি হলো অন্যতম যে মূল আকর্ষণ, যেটা অনেকেই জানেন না, সেটি হলো যে রাজা চন্দ্রবর্মনের যে শিলালিপি, প্রাচীন শিলালিপি রয়েছে এই শুশুনিয়া পাহাড়ের ঠিক পিছন দিকে। আমি ঠিক দাঁড়িয়ে আছি যেখানে, সেই পাশেই একটা রাস্তা আছে যেটা শিউলিবোনা গ্রাম দিকে যাচ্ছে। সেই শিউলিবোনা গ্রামে ঢোকার আর ঠিক 2 কিলোমিটার আগে ডান দিকে একটা রাস্তা আছে, সে রাস্তা দিকে গেলেই আপনি পেয়ে যাবেন। একটু পাহাড়ের উপরে একটু উঠলেই, হয়তো 200 থেকে 300 মিটার উঁচুতে উঠলেই আপনি দেখতে পাবেন সেই রাজা চন্দ্রবর্মনের সেই পুরাতন শিলালিপি। তো যারা এই শুশুনিয়া পাহাড়ে আসছেন ঘুরতে, তারা যদি এই রাজা চন্দ্রবর্মনের এই শিলালিপিটি না দেখেন, তাহলে হয়তো শুশুনিয়া পাহাড় দেখাটা অসম্পূর্ণ রয়ে যাবে। তো যারা আসবেন তারা অবশ্যই শুশুনিয়া পাহাড়ের পিছন দিকে গিয়ে শিউলিবোনা গ্রাম দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার দিকে যাওয়ার ঠিক 2 কিলোমিটার, শিউলিবোনা গ্রামের ঠিক 2 কিলোমিটার আগে ডান দিকে ঢুকে যাবেন। সেই ডান দিকে ঢুকে গেলেই একটু গিয়ে একটু উঁচুতে গেলেই, একটু পাহাড়ের উপরে উঠলেই আপনি দেখতে পাবেন সেই প্রাচীন শিলালিপি। তো আমি কষ্ট হলেও আমি সেই উপরে উঠে গিয়েছিলাম আজকে, তো সেই শিলালিপি দেখে এলাম। আপনারা অবশ্যই শুশুনিয়া পাহাড়ে আসলে এই শিলালিপি দেখবেন। তো শুশুনিয়া পাহাড় শুধু বাঁকুড়াবাসী নয়, বাঁকুড়া জেলার বাইরের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রচুর পর্যটক পুজোর পর থেকে এখানে আসেন। তাদের অত্যন্ত প্রিয় এই জায়গা শুশুনিয়া পাহাড়। কারণ শুশুনিয়া পাহাড় হচ্ছে, পাহাড়ের তিনটি বিষয়ের জন্য তাদের কাছে অত্যন্ত প্রিয়। কারণ শুশুনিয়া পাহাড়ের উচ্চতা, সে যারা ট্রেকিং পছন্দ করেন তারা সাধারণত এই শুশুনিয়া পাহাড়ে আসেন। আবার ওই শুশুনিয়া পাহাড়ের মুখ থেকে যে জল পড়ে সেখানে অনেকে স্নান করার জন্য বা অনেকে সেই খাবারের জন্য সেই শুশুনিয়া পাহাড়ে সেই জল নিয়ে যান। আরেকটি অন্যতম যে আকর্ষণ বললাম আপনাদেরকে, যে রাজা চন্দ্রবর্মনের যে পুরাতন শিলালিপি, সেই শিলালিপি। তো শুশুনিয়া পাহাড়ে আমি আজ এসেছিলাম, তো বেশ কয়েকটি জায়গা দেখার জন্য। আজকে মকর সংক্রান্তির দিনও প্রচুর শুধু প্রচুর স্থানীয় মানুষ নয়, বাইরের থেকেও প্রচুর পর্যটক এসছেন, এখানে পিকনিক করছেন, কেউ বা আবার পাহাড়ে উঠছেন, কেউ বা একটু ঘুরে হয়তো ফিরে যাচ্ছেন। তো মকর সংক্রান্তির দিনেও আজকের দেখলাম প্রচুর মানুষ এসছেন এই শুশুনিয়া পাহাড়ে। তো চলুন আজকে আমি দেখিয়ে নিয়ে আসি আপনাদের সেই শুশুনিয়া পাহাড়ের বেশ কিছু দৃশ্য। এই দেখুন ঠিক সেই শিলালিপির দিকে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি উঠছি। এই দেখুন এটা সাধারণত পাথরের রাস্তা, একটু সাবধানে যাবেন। এই দেখুন একটু আগিয়ে গিয়ে এখানেই মানে গাড়ি নিয়ে যাওয়ার শেষ রাস্তা, ওখানেই রাস্তা শেষ। এরপর আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না, ওখানে গাড়ি বা বাইকগুলো রেখে আপনাকে উপরে উঠতে হবে। তো ওখান থেকে প্রায় 300 মিটার দূরে ওই শিলালিপি। আর একটু নিচ দিকে নেমে একটা রাস্তা আছে, এই দেখুন এই রাস্তা দিয়ে সোজা উপরে এখানেও একটা ওই ঝর্ণা আছে জলের। তো এই দেখুন পাহাড়ের উপর থেকে দেখা সুন্দর দৃশ্য। তো আমি উপরে উঠছি এরপরে। এই দেখুন শিলালিপি, সেই শিলালিপি, যে শিলালিপি বাঁকুড়ার পর্যটন কেন্দ্রের অন্যতম একটা আকর্ষণ। তো মূলত যে পর্যটকরা বাঁকুড়া শহরে, বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ে আসেন, তো তাদের মূল লক্ষ্যই থাকে এই শিলালিপি দেখা রাজা চন্দ্রবর্মনের। এই দেখুন এখানে বোর্ড দেওয়া আছে সরকারের পক্ষ থেকে, যাতে এই শিলালিপিটি কেউ নষ্ট বা অন্য কিছু ক্ষতি না করে। তো অবশ্যই এই শিলালিপিটি যে জায়গাটা আছে সেখানটায় অবশ্যই নেট দিয়ে ঘেরা আছে, সরকারের পক্ষ থেকে ব্যবস্থাপনা করা আছে। তো যারা এই শুশুনিয়া পাহাড়ে ঘুরতে আসছেন তারা অবশ্যই এই শিলালিপিটি দর্শন করবেন। শিলালিপি যদি নাই দেখেন, কারণ এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের অন্যতম মূল আকর্ষণ। তো আমি আজকে পৌঁছে গিয়েছিলাম, তো এখানে আমি এর আগে কোনোদিনও আসিনি, তো আমারও আজকে মূল লক্ষ্য ছিল যেভাবে হোক এই শিলালিপিটা আজ দেখবই। তো অনেক কষ্ট করে উপরে উঠে এই শিলালিপি, এই দেখুন এই শিলালিপিটি আপনি এখন দেখতে পাচ্ছেন, এটা ঠিক নেট দিয়ে ঘেরা আছে একটা জায়গায়, সেই জায়গার ভেতরে এই দেখুন এই পাথরের গায়ে এই যেমন শিলালিপিটি লেখা আছে এখানে। এটা রাজা চন্দ্রবর্মনের আমলের এটা এই শিলালিপিটি। ভালো করে লক্ষ্য করে দেখুন লেখাগুলো আপনি, তাহলেই বুঝতে পারবেন এটা যে একটা পুরাতন শিলালিপি। এর আগে আমি অনেকবার শুশুনিয়া পাহাড়ে এসেছি, কিন্তু কোনোদিনও এখানে যেতে পারিনি। তো এবার আমার ঠিক করেইছিলাম আজকে এখানে আমি অবশ্যই এই শিলালিপি দর্শন করবই। তো আজকে আমি অবশ্যই ভালো লাগলো। তো এই দেখুন এভাবে এখানে ঘিরে রাখা হয়েছে সরকারের পক্ষ থেকে এই শিলালিপিটিকে, যাতে কেউ নষ্ট করতে না পারে। এখানে যেসব পর্যটকরা আসছেন তারা যদি এখানে দুপুরে খাওয়া দাওয়া করতে চান তাহলে এখানে দেখুন প্রচুর হোটেল পাবেন এখানে। এই দেখুন এই রাস্তার ধারে শুশুনিয়া ঢোকার মুখে যে রাস্তা, সে রাস্তার দুধারে প্রচুর হোটেল রয়েছে। এই হোটেলে আপনি দুপুরে বা রাত্রের খাবার অবশ্যই পেয়ে যাবেন। আবার যদি এখানকে রাত্রি যাপন করতে যান তাহলে এখানে বেসরকারি বহু লজ এবং হোটেল আছে। এছাড়া আপনি বাঁকুড়া যে যুব আবাস, সেই যুব আবাসেও থাকতে পারেন। যুব আবাসের ইউথ হোস্টেলের যে ওয়েবসাইট আছে, ওদের ওই ওয়েবসাইট থেকে, westbengal youth hostel ওয়েবসাইটের থেকে আপনি বুক করে সেখানে থাকতে পারেন রাত্রি যাপন করার জন্য। এই দেখুন, আজকে অনেক পর্যটক এসেছেন যারা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করছেন এই হোটেলগুলোতে। এই যে এই হোটেলগুলোতে আপনি দুপুরের অবশ্যই খাবার পেয়ে যাবেন, রাত্রেরও খাবার পাবেন। এই দেখুন, এই রাস্তাটা চলে গেছে শুশুনিয়া গ্রামের দিকে। এই দিক থেকে শুশুনিয়া ওই ধার থেকে আসছে শুশুনিয়া পাহাড়ের এই সোজা রাস্তাটা এইদিকে চলে গেছে আপনার কুশতলের দিকে। এই দেখুন, এটি শুশুনিয়ার ইউথ হোস্টেল। এই শুশুনিয়া ইউথ হোস্টেলেও আপনি শুশুনিয়া পাহাড়ে আসলে এখানে আপনি রাত্রি যাপন করতে পারেন। এখানে রাত্রি যাপন করার জন্য এদের যে ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটে গিয়ে আপনাকে বুক করতে হবে। এখানে আপনি ডরমিটারি পাবেন, সিঙ্গেল বেডেড, ডবল বেডেড সব রকম রুম পেয়ে যাবেন। তো এখানে থাকার জন্য বেশ কয়েকদিন আগের থেকে এখানে বুক করতে হয়। তো এখানে আপনি বুক করে আসলে অবশ্যই এখানে রাত্রে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। এখানে সর্বাধিক আপনি 3 দিন থাকতে পারেন। 3 দিনের জন্য আপনি এখানে রুম বা ডরমিটরি বুক করতে পারবেন।